যে কি সমস্যায় পড়ছি, এরমের সমস্যায় মুই জীবনেও পড়ি নাই। হায় রে মোর কপাল, এই সমস্যায় মুইও পরলাম। সবাইরই দেহি খালি এই সমস্যায় সবাই পড়ে, কিন্তু মুই পড়ি নাই, তো মুই কে বাদ যামু? হেই তো মোরও সমস্যায় পড়া লাগলো, মানে মোর ঘরে বুঝছেন গ্যাস নাই। তো আসসালামু আলাইকুম, আম্মেরা হগলদি কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো যাই হোক, মুই আইছি ভয়েস দিতে, আর মোর মাইয়া দেখেন ঘুর ঘুর শুরু করে দিছে, মানে নতুন গ্যাস দেখে না খালি দেখাইতেছে, আর এই ভয়েস দেওয়ার সময় হেয়ান খুন খুন করতেছে, মেজাজটা কেমন লাগে কন দি। এইরকমের একটা টমেটো বিচি যদি থাহে মানে বাসায়, তাহলে কি সুন্দর মতো আর মন মতো কাম করা যাইবে? কখনোই যাইবে না। তো যাই হোক, মুই হালকা পাতলা ভাবেই রান্ধি হেলামু। আর মানে রান্নাটা হালকা পাতলা ভাবেও করলেও মানে দুপুরে আর কি অল্প কিছু রান্ধে তারপরে আবার রান্না করমু। তো বেগুন ভর্তা করতেছি মুই আর কি। তো এই বেগুন ভর্তা করমু আর একটু মুরগির গোশ রান্না করমু, এই বেশি তরকারি মরকারি রান্না করমু না। তো যাই হোক, সিলিন্ডারে রান্না করতেছি এই আর কি। আর আপনারা সবাই কইবেন এই কালা কড়াইতে কি লেগে রান্ধেন? হনেন, এটা নোংরা কড়াই না, কথা বোঝেন? আমেরা এককালে তো বেশি সাপি, যতই হোক মুই সাপি, কিন্তু অত এককালে গিদার না। কিন্তু এই কালা কড়াই হইছে কি লেগে, তেল দিয়ে রানতে রানতে তেলের একটা তেল কাইস্টে পড়ে, এর লেগে এরমের কালা হইয়ে যায়, বুঝছেন? আর এইতে রানলে তেলও কম মানে লাগে আর সব জিনিস উল্টে ভালো। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করছি, ওই বেগুন ভর্তা করার পর মুই ভাতও খাইয়া লইছি, কিন্তু হ্যাপারও গ্যাস আয় না। তো মোর জামাই আইয়ে তার হুদা বেগুন ভর্তা দিয়ে খাইতে পারবে না, মানে মোর কদু আইয়ে কেমনে ওই খালি খালি ভাত খাইবে, আমনে গো কদু ভাই। তো এই কদুর লেগে মুই সুন্দর একটু মানে রান্না করতেছি, হাঁস রান্না করতেছি। আর হাঁস তো আপনাদের কদু ভাই ভীষণ পছন্দ করে, যেমন মুই পছন্দ করি হেমন মোর কদুও পছন্দ করে। তো যাই হোক, মুই সুন্দর করে মশলা টশলা কষাই দিছি আর একটু আলু দিছি, কারণ মুই তো আর মেহমান খাওয়ামু না, বোঝেন নাই? যে মেহমান খাওয়াইতে হইলে এককালে মানে বুনা বুনা করতে হবে। তো মোর মাইয়া আবার একটু আলু পছন্দ করে, হেয়ের লেগে মুই আলু দিছি। তো আর গোস্ত মোস্ত দিয়ে দেন একটু ঝোল টোল দিয়ে কষানোর পর একটু রসুন দিয়ে দিছি। আর হাঁসের গোস্ত এরমে কুয়া কুয়া রসুন দিলে যে কি ভালো লাগে, হ্যাঁ কোয়ার মতো না। এরম একটু ঝোল ঝোলই রান্না করবো, মানে মোর কদুর না এরম একটু ঝোল ঝোল মানে ঝোল তরকারি আর কি পছন্দ করে, মানে গোশের মাংসের ঝোলটা হ্যাঁ খুবই পছন্দ, বুঝছেন? তো যাই হোক, মুই একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম, জিরার গুঁড়ি দিয়ে সুন্দর করে নামাই হেলাম। এর পরে এই মানে ই ভর্তা, বেগুন ভর্তা করে নিমু। আর মুই তো দুপুরবেলা মানে 11টার দিক দিয়ে মুই খাইছি এমনি কালকের তরকারি দিয়ে। তো আমের ভাই আইবে, পরে আমের ভাই এইগুলো দিয়ে খাওয়া শেষ করবে। তো আর কি মুই হ্যার লাগে খাইতে বললাম, পরে সকালে খাইয়ে মুই সকালের দিক দিয়ে ওই বেগুনটা ভাজিয়ে রাখছিলাম, গ্যাস নাই দেখিয়া। পরে তো এই হইলো কাহিনী। তো আসসালামু আলাইকুম।